নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি Sree Tapas Acharya. আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ ডিসেম্বর মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য। এই ডিসেম্বর মাস মিথুন রাশির ভাগ্য কতটা? সবাই কিন্তু চায় গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সুন্দর নারী, বিষয় সম্পত্তি, কিন্তু মিথুন রাশিদের জন্য একটু বেশি চাওয়া। তার কারণ মিথুন রাশির অধিপতি গ্রহ কিন্তু বুধ, সে কিন্তু প্রচন্ড চঞ্চল মাইন্ডেড। আপনারা যারা শেয়ার বাজার, আপনারা যারা প্রমোটিং লাইনে আছেন, যারা বিজনেস করেন অনলাইনে, তাদের কিন্তু ডিসেম্বর মাস দারুণ ভালো। আপনি দ্বিগুণ অর্থ কামাতে পারবেন এই সময়টায়। তবে মিথুন রাশির কিন্তু এনার্জি বলুন, শুভ বলুন, সব কিন্তু কিন্তু পূর্ব দিকে। আপনি যদি বাড়ির পূর্ব দিকটাকে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছন্দ রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু দারুণ উন্নতি দেবে। মিথুন রাশির জাতক বা জাতিকারা কিন্তু মার্কেটিং লাইন দারুণ বোঝেন, কথা বলতে বোঝেন, মানুষকে বোঝাতে পারে। অতএব মিথুন রাশির জাতক বা জাতিকারা আইন কানুনের বিষয়ে দারুণ দক্ষতা, এদের কেরিয়ার এবং যারা খেলাধুলোর স্পোর্টসের মধ্যে আছেন তারাও কিন্তু দারুণ নাম যশ ইত্যাদি অনেক কিছু অর্জন করতে পারেন। কিন্তু আপনাদের ফ্যামিলিগত সুখ কিন্তু খুব কম। তার কারণ আপনাদের হঠকারী সিদ্ধান্ত আর একটু নার্ভাস ফিলের কারণের জন্য কিন্তু আপনার পারিবারিক জীবন কিন্তু একটু ডিস্টার্বে যাবে ডিসেম্বর মাস। মিথুন রাশির কিন্তু জাতক বা জাতিকাদের কিন্তু একটু উপর থেকে পড়ে যাওয়ার একটা চান্স আছে। হঠকারী সিদ্ধান্ত যিনি জীবনে কিন্তু একটা বড় আঘাত আপনি খেতে পারেন। তাই এই বিষয়ে আপনি কিন্তু সবসময় সতর্কতার সাথে চলবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।